আজ বৃহস্পতিবার চৌঠা ভাদ্র দু হাজার পঁচিশ সালের একুশে আগস্ট কুম্ভ রাশি কুম্ভলগ্ন aquarius sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বৃহস্পতির বীজমন্ত্র ওম গ্রাং গ্রিং গ্রং স গুরাবে নামা। এটি সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় আজ একশো আটবার জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। বর্তমানে বৃহস্পতি রাহুর নক্ষত্র ত্যাগ করে নিজের নক্ষত্র পুনর্বসু নক্ষত্রে গোচর করছে। এটি কিন্তু শুভত্বের মাত্রাকে বৃদ্ধি অবশ্যই করতে পারে। গুরুমন্ত্র জপ করুন, লাভান্বিত হবেন। যারা দীক্ষা নেননি ইমিডিয়েট দীক্ষা গ্রহণ করবার চেষ্টা করুন। মনে রাখবেন, জন্মগুরু, শিক্ষাগুরু, দীক্ষাগুরু এই তিনজনেই কিন্তু ব্রহ্ম, বিষ্ণু আর মহেশ, এই তিনজনেই তো god theory, generator, operator, destroyer, এই তিনজনেই কিন্তু ইলেকট্রন, প্রোটন, নিউট্রন। তাহলে অবশ্যই জন্মগুরু পিতামাতা, শিক্ষাগুরু লাইফের মেন্টর এবং দীক্ষাগুরু আপনার জীবনের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ। গুরু বিনা এ জীবন এক প্রকার অন্ধকার। আজ বৃহস্পতিবার হলুদ রঙের বস্ত্র পরিধান করবার চেষ্টা করুন। সাত্ত্বিক জীবনযাপন আজ গ্রহণ করুন। আশেপাশে যেন কোনো যদি কোনো মন্দির থেকে থাকে বা মসজিদ, গুরুদ্বারা অবশ্যই ভ্রমণ করুন, লাভান্বিত হবেন। আর জন্মগুরুদের সেবা করুন। দেখুন, পিতা মাতার মুখের উপরে কথা বললে কিন্তু চন্দ্র সূর্য দুটি গ্রহই কিন্তু নেগেটিভ ইম্প্যাক্ট দেওয়া শুরু করে দেবে। তাহলে যারা দীক্ষা নেননি ইমিডিয়েট দীক্ষা নিন এবং পিতা মাতার সেবা করুন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে সেভেন আউট অফ টেন। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। অর্থ এবং পরিবার এই দুই ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ আপনারা পিছিয়ে দিন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বৃদ্ধি পাবে। কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা কিন্তু হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও আপনাদের তাহলে বাড়বে। মনে রাখবেন, ভালোর থেকে মন্দের প্রভাব বেশি, এজন্য যোগব্যায়াম, ধ্যান, প্রাণায়ামের সাহায্য নিন। মন্দির, মসজিদ, গুরুদ্বারা ভ্রমণ করুন। আধ্যাত্মিক কর্তাকর্ত্রীদের সংস্পর্শে যান। যারা লটারি, সাট্টা, জুয়া বা কোনো প্রকারের স্পেকুলেশন গেমের অংশ হয়েছিলেন তারা কিন্তু আজ ক্ষয়ক্ষতির সম্মুখীন হতেই পারেন। এগুলি করা থেকে দূরে থাকুন। আজ শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউসওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগও কিন্তু আজ পরিলক্ষিত হচ্ছে।
পরিবারে কোনো এক উত্তেজনা আপনাকে মনোসংযোগ তৈরি গঠন করতে একটু সমস্যা তৈরি করতে পারে এবং দুঃসময় মনে হতে পারে, খারাপ ফিল করতে পারেন। এ সময় কিন্তু আত্মকরুণায় নিমজ্জিত না হয়ে বরং এ থেকে শিক্ষা গ্রহণ করে ভবিষ্যৎ জীবনকে মহিমান্বিত করবার চেষ্টা করুন।